আমার অনুরোধ থাকবে যে নতুন যে বাংলাদেশ আমরা চাচ্ছি আমরা তারেক রহমানের নেতৃত্বে যেটা ভবিষ্যৎ দেখছি সেখানে যেন ক্রিটিক্যাল জার্নালিজম ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া হ্যাঁ আমি এটাও বলবো আমরা যে ভুল করি না তা না আমরা ভুল করতে পারি তখন আপনি কি করবেন আপনি কি আমাকে নিন্দা করবেন আপনি আমাকে ডিভাস্টেট করবেন আমার অনুরোধ থাকবে আপনি সবসময় এসে বলবেন যে মাহফুজ আনাম আপনার এই রিপোর্টটা তো ফ্যাক্ট বেসড না আপনার এই রিপোর্টটা তো একদম তথ্য বিকৃত করেছে আমি আপনাকে প্রমিস করছি হোয়েন ইউ পয়েন্ট আউট দ্যাট মাই রিপোর্ট ইজ নট ফ্যাক্ট বেজড ওয়েন মাই রিপোর্ট ইজ ইনকারেক্ট আই উইল অ্যাপলজাইজ সালউদ্দিন ভাইকে অনেক ধন্যবাদ বিএনপিকে উদ্যোগ নেওয়ার জন্যে ধন্যবাদ সত্যিকার অর্থে নতুন বাংলাদেশ যদি করতে হয় সেখানে নতুন মিডিয়া পরিবেশ করতে হবে আমি মনে করি তারেক রহমানের জন্য একটা অপূর্ব সম্ভাবনাময় একটা মুহূর্ত শুধু যে উনি নতুন নেতৃত্ব দেবেন তা না স্বাভাবিক যদি ক্ষমতায় পরিবর্তন হতো তাহলেও একটা নতুন নেতৃত্বের কাছে যে ই আসে যে চ্যালেঞ্জ আসে এখনের চ্যালেঞ্জটা আরও গভীর এমন তো না যে খুব একটা সুন্দর ইলেকশনের মাধ্যমে পার্টি বদলাচ্ছে উনি আসলেন বাংলাদেশ এই মুহূর্তে খুব একটা ডিভাস্টেটেড একটা জায়গায় আছে ইনস্টিটিউশনস আর বিং চ্যালেঞ্জ অ্যান্ড ডিস্ট্রয়েড আপনারা প্লিজ মনে রাখবেন যে বাংলাদেশের তিপ্পান্ন বছর বয়সে কোনো মিডিয়ার অফিস আগুন জানালো হয় নাই সর্বপ্রথমবারের মতন প্রথম আলো ডেলিস্টার অফিসে আগুন জ্বালালো কেন আমরা কি অপরাধ করলাম আমি এটা অনুরোধ করব সমস্ত মিডিয়াকে যে সত্যিকার অর্থে আপনারা এটা প্রশ্ন করবেন তবে ভবিষ্যতের দিকে আমি তাকাতে চাই আমি সুন্দর একটি সম্পর্ক আমি মিডিয়ার সঙ্গে তুলতে চাই সেখানে আমার অনুরোধ থাকবে প্রথমে মত প্রকাশের স্বাধীনতা হচ্ছে স্টেপ ওয়ান বাট যেটা রাজনীতির দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ ই অবস্থান হবে মানে কি বলবো ই ক্রিটিক্যাল মত প্রকাশের স্বাধীনতা মত প্রকাশের স্বাধীনতা আছে কিন্তু আপনার আমি সমালোচনা করব সেইটার স্বাধীনতা এখন সালাউদ্দিন ভাই ইউ আর ভেরি ফ্রেন্ডলি টু দ্য মিডিয়া বিকজ ইউ আর আউট অফ পাওয়ার আপনি ক্ষমতায় গেলে আপনি কেমন হবেন সেটা আমরা যখন দেখব যে আপনি একই রকম উদার একই রকমভাবে আপনি গ্রহণ করছেন সমালোচনা আমাদের এই তিপ্পান্ন বছরের রাজনীতিতে বড় বড় অভিজ্ঞতা হলো যে কোনো সরকার কোনো দিন তারা ক্রিটিক্যাল জার্নালিজম একসেপ্ট করে নাই আমি আশা করব নতুন বাংলাদেশে এই ক্রিটিক্যাল আপনারা নেবেন এবং সেখানে আমি বলবো যে ক্রিটিক্যাল জার্নালিজম ইজ নট ওলি ফর ফ্রিডম অফ জার্নালিজম ইট ইস এ চান্স ফর গুড গভর্নেন্স আপনি স্বাধীন সাংবাদিকতাকে আপনি ই করবেন নার্চার করবেন অবশ্যই আমাদের তাতে ইন্টারেস্ট কিন্তু ইউ মাস্ট বি আমি যদি সত্য কথা শুনতে না চাই আই উইল মেক মিস্টেকস আই উইল রিপিট দোজ মিস্টেকস বিকজ আই হ্যাভ ক্রিটিক্যাল জার্নালিজম সিরিয়াসলি সো আমার অনুরোধ থাকবে যে নতুন যে বাংলাদেশ আমরা চাচ্ছি আমরা তারেক রহমানের নেতৃত্বে যেটা ভবিষ্যৎ দেখছি সেখানে যেন ক্রিটিক্যাল জার্নালিজম ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া হ্যাঁ আমি এটাও বলব আমরা যে ভুল করি না তা না আমরা ভুল করতে পারি তখন আপনি কি করবেন আপনি কি আমাকে নিন্দা করবেন আপনি আমাকে ডিভাস্টেট করবেন আমার অনুরোধ থাকবে আপনি সবসময় এসে বলবেন যে মাহফুজ জানাম আপনার এই রিপোর্টটা তো ফ্যাক্ট বেসড না আপনার এই রিপোর্টটা তো একদম তথ্য বিকৃত করেছে আমি আপনাকে প্রমিস করছি হোয়েন ইউ পয়েন্ট আউট দ্যাট মাই রিপোর্ট ইজ নট ফ্যাক্ট বেজড ওয়েন মাই রিপোর্ট ইজ ইনকারেক্ট আই উইল অ্যাপোলজাইজ উই ডু আপনি দেখবেন যে সবচেয়ে মিস্টেক সো একটা রেসপেক্টফুল রিলেশনশিপ আমি আপনাকে আমি আপনাকে ক্রিটিসাইজ করবো উইশিং ইউ ওয়েল সব সময় আপনি ইলেক্টেড গভর্নমেন্ট পিপুল হ্যাভ ইলেক্টেড ইউ টু রান দ্য কান্ট্রি আমি কেন খামাখা মিথ্যা তথ্য দিয়ে আমি সমালোচনা করব আমি সমালোচনা করব ওই মানসিকতা নিয়ে যে এটা নির্বাচিত সরকার যেন সত্যিকার অর্থে গণতন্ত্রের দিকে যায় মানুষের চাহিদার দিকে যায় বিকজ ব্যুরোক্রেসি উইল নেভার টেল ইউ দা ট্রুথ বিকজ ইউর ইন্টেলিজেন্স এজেন্সি উইল নেভার টেল ইউ দ্য ট্রুথ ইভেন ইউর পার্টি কলিগস উইল নট টেল ইউ দ্য ট্রুথ বিকজ আপনার সামনে আইসে সে পড়লো যে বিএনপি তো লোকে সমালোচনা করে তার ভবিষ্যৎ কি হবে সে তো জানে না দ্য অনলি ইনস্টিটিউশন দ্যাটস উইল স্পিক দ্য ট্রুথ ইজ এ ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া এবং আপনারা এটাও দেখবেন যে মিডিয়ার চরিত্র কি আমি একটা লেখা লিখছিলাম যে অনেক সম্পাদক মালিকের পিআর হয়ে যায় ডু নট ফল এ ভিকম টু এডিটার হু বিকাম পিয়ারোজ অফ ওনার্স আপনাদের পার্টি থেকে একটা ইন্ডিপেন্ডেন্ট সার্ভে করেন কোন সংবাদপত্র কোন টিভি ইন্ডিপেন্ডেন্টলি করে এথিক্যালি করে এথিক্স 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 দ্যাট ইজ দ্য ফিউচার অফ জার্নালিজম আপনার যেমন গুড গভর্নেন্স দরকার আমার এথিক্যাল জার্নালিজম দরকার অনেক ধন্যবাদ আসলে এগুলোই শুনতে চেয়েছিলাম ইউ হ্যাভ গ্যাদার্ড হিয়ার নট টু প্রেজ আস আপনাদের কাছে এটাই শুনতে চেয়েছিলাম আমরা এখন যে ক্রিটিক্যাল জার্নালিজম বা ক্রিটিসিজম অনেক জার্নালিজম বলেছে তো এইটার একটু রেসপন্সিবিলিটিও আপনাদেরকে নিতে হবে যাতে এটা দিক থেকে দেখা হয় অনেক সময় আর কি তা আমরা ক্রিটিসিজম ছাড়া এগোতে পারবো না কোনো গভর্নমেন্ট এগোতে পারে না কোনো গুড গভর্নেন্স হইতেও পারে না সেই জায়গায় দাঁড়িয়ে আছে ইনশাল্লাহ ক্ষমতার বাইরে আছে বলে আপনি যেটা বললেন সেটা যেমন সত্যি যেহেতু সামনে টেস্ট করবার সময়ে আপনাদের সহযোগিতা আরও বেশি জরুরি এবং এই সহযোগিতাটা আপনারা গাইড করবেন গভর্নমেন্টকে ক্রিটিসাইজ করে এবং কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম আমাদের প্রয়োজন ধন্যবাদ ধন্যবাদ মহবুজ ভাই উনি কয়েকটি শব্দ বলেছেন ক্রিটিক্যাল ক্রিটিসিজম আমরা কনস্ট্রাকটিভ ক্রিটিসিজমের কথা শুনেছি ক্রিটিক্যাল ক্রিটিসিজম নিশ্চয়ই আরেকটা বিশেষ বিশেষায়িত ক্রিটিসিজম এর সাথে সাথে উনি ব্যুরোক্রেসি এবং পার্টি পার্সেন্ট যারা তারা সত্য থেকে নেতৃত্বকে দূরে রাখতে চায় সে কথাটি উনি উল্লেখ করেছেন আমরা এটিকে আমরা আমাদের হৃদয় মস্তিষ্কে ধারণ করবার চেষ্টা করব